দীঘায় জগন্নাথ মূর্তি গড়তে পুরীর নবকলেবরের কাঠ, কেনই বা ধাম শব্দটি ব্যবহার, চরমে বিতর্ক, তদন্তের নির্দেশ উড়িষ্যা সরকারের। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ ধামের দ্বারোদ্ঘাটন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নক্ষচিত্র অনুষ্ঠানে ভক্তের ঢল। পুরীর জগন্নাথ মন্দিরের দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা তোলা হয়। একেবারে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এখানকার স্থাপত্য। জগন্নাথ মন্দিরের উদ্ঘাটনে উপলক্ষে পুরীর মন্দির থেকে গিয়েছিলেন রাজেশ দৈতাপতি। আর এই মন্দির নিয়েই উড়িষ্যার শুরু বিতর্ক। অভিযোগ নিয়ে উড়িষ্যার আইনমন্ত্রী দিলেন তদন্তের নির্দেশও। কিন্তু কী এমন ঘটেছিল? আসলে পশ্চিমবঙ্গ সরকারের নবনির্মিত দীঘার মন্দিরকে জগন্নাথ ধাম হিসাবে চিত্রিত করা এবং সেখানের প্রতিমা নির্মাণে পুরীর নবকলেবরের অতিরিক্ত কাঠ ব্যবহারের অভিযোগ উঠেছে। আর তাই নিয়েই যত বিতর্ক। এবার এই বিষয়ে হস্তক্ষেপ করলেন উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দ্রন। শুক্রবার শ্রী জগন্নাথ মন্দিরের প্রশাসন বিষয়টি নিয়ে তদন্ত করতে বলেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে উল্লেখ, পুরীর কিছু সেবায়েত দীঘা মন্দিরের অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। শুধু তাই নয়, প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের মন্দিরের জন্য প্রতিমা তৈরির দু হাজার পনেরোর নবকলেবরের থেকে অবশিষ্ট নিমকাঠ ব্যবহার করা হয়েছিল। পুরীর মন্দিরের নবকলেবর হয় বারো বা উনিশ বছর অন্তর অনুষ্ঠিত একটি অনুষ্ঠান। পুরীর মন্দিরে ভগবান বলভদ্র, দেবী সুভদ্রা এবং শ্রী জগন্নাথ মূর্তির নির্দিষ্ট কয়েকটি বছর অন্তরে নতুন করে তৈরি করা হয় এবং সেটি হচ্ছে নবকলেবর। সেই মূর্তি তৈরির ব্যবহৃত কাঠ উৎস নিয়েই রয়েছে নানান বিশ্বাস ও আস্থা। এবার সেই কাঠের অবশিষ্ট নাকি ব্যবহৃত হয়েছে বাংলার জগন্নাথ মন্দিরে। এছাড়া পুরীর মন্দিরের পুরোহিত, ভক্ত, পণ্ডিত এবং সেবায়েতদের কেউ কেউ দীঘা মন্দির থেকে জগন্নাথ ধাম তকমাটি অপসারণের দাবি জানিয়েছেন। এই দুটি বিষয় নিয়ে প্রতিবেশী রাজ্য জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় মন্ত্রী হরিচন্দ্রন এস জেটির প্রধান কর্ণধার অরবিন্দ পাদাধিকে একটি চিঠি লিখে সমগ্র ঘটনার আভ্যন্তরীণ তদন্ত করতে এবং সত্য জনসাধারণের সামনে তুলে ধরার আবেদন করেছেন। যদি কেউ এই ঘটনার দোষী সাব্যস্ত হন অথবা জেনেও এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, তাহলে মন্দিরের প্রধান প্রশাসক রাজ্য সরকারের অনুমতি নিয়েই তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়ার পদক্ষেপ নিতে পারেন।
বলে চিঠিতে উল্লেখ করেছেন মন্ত্রী। তিনি আরও লেখেন, গত কয়েকদিন ধরেই সমস্ত সংবাদ মাধ্যমে ভগবান জগন্নাথ মন্দির এবং এর শতাব্দী প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে পরস্পর বিরোধী তথ্য প্রচারিত হচ্ছে। দীঘার একটি মন্দিরের নাম জগন্নাথ ধাম রাখার বিষয়ে আলোচনা চলছে। পুরীর কিছু সেবায়েত দীঘা মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। পুরীর নবকলেবর উৎসবের অবশিষ্ট এবং উদ্ধৃত কাঠ দিয়ে মূর্তি তৈরি করেছেন বলে খবর হচ্ছে। চিঠিতে উদ্বেগ প্রকাশ করেছেন মন্ত্রী হরিচন্দ্রন বলেন, সম্প্রতি এই ঘটনাগুলি ওড়িশার সাড়ে চার কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। এই বিষয়টি দৈতাপতি নিয়োগ এর সম্পাদক রামকৃষ্ণ দাস মহাপাত্র বা রাজেশ দৈতাপতিকে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণে আমি দীঘা মন্দিরে অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। আমি পুরো প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেছি, কিন্তু আমি কখনোই বলিনি যে পুরীর মন্দিরের কাঠ দীঘার প্রতিমা তৈরির জন্য ব্যবহার করা হয়েছিল। পুরীতে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দাস মহাপাত্র বলেন, তিনি পুরী থেকে কাঠের মূর্তি নিয়ে গিয়েছিলেন, কিন্তু পুরী মন্দিরের অবশিষ্ট নিম কাঠ ব্যবহার করেননি। তিনি এও দাবি করেন, আমি বাংলা ভাষায় কোনো টেলিভিশন চ্যানেলের সাথেও এ বিষয়ে কথা বলিনি। এইদিকে আবার উড়িষ্যার স্থানীয় টেলিভিশন চ্যানেলগুলিতে দেখানো হয়েছে যে দাস মহাপাত্র এটিকে বাংলা সংবাদ মাধ্যমে বললেন, তিনি দু হাজার পনেরো সালের নবকলেবরের অবশিষ্ট নিমকাঠ ব্যবহার করে দীঘার মন্দিরের প্রতিমা তৈরি করেছেন, কিন্তু সে কথা এখন মানতে নারাজ তিনি। এই প্রশ্নের জবাবে দাস মহাপাত্র বলেন, আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দীঘার জগন্নাথ মন্দির থেকে ধাম শব্দটিকে সরিয়ে ফেলার অনুরোধ করেছি। আমি ওড়িশা সরকার এবং জগন্নাথ ধাম মন্দির প্রশাসনকে এই বিষয়ে আলোচনা শুরু করার জন্যও অনুরোধ করেছি। তিনি বলেন, তার জ্ঞান অনুসারে পুরীর একমাত্র স্থান যেখানে জগন্নাথ ধাম বলা হয়েছে। বর্তমান সময়ে রাজনৈতিক অভিসন্ধির কারণে বিভিন্ন জায়গার মন্দির নিয়ে এই রকমের বিতর্ক তৈরি হয়েছে, কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে ধাম কিন্তু চারটি এবং তার মধ্যে একটা অন্যতম ধাম হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। দীঘার যে মন্দিরটি হয়েছে সেটি প্রচারের উদ্দেশ্যে ধাম বলে চালানো হয়েছে, কিন্তু সেটি আসলে একটি মন্দির। অবশ্যই এই নিয়ে আপনাদের প্রতিক্রিয়া আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।